নমস্কার বন্ধুরা, আপনাদের কি জানা আছে বৃহত্তর হিন্দু মন্দিরগুলি সম্পর্কে? আপনারা কি জানেন যে 500 একর জমি নিয়ে বিস্তৃত হিন্দু মন্দিরগুলির সম্পর্কে? শুধুমাত্র ram mandir নয়, গোটা বিশ্বে এমন কিছু মন্দির আছে যার সম্পর্কে জানলে আপনিও অবাক হবেন। আপনারা এই মন্দিরগুলির কারুকার্য দেখলে সত্যিই মুগ্ধ হয়ে যাবেন। চলুন তবে জেনে নেওয়া যাক বিশ্বের 10টি সেরা বৃহত্তম hindu mandir সম্পর্কে। 10 নম্বরে রয়েছে ভারতের belur math. বেলুড় মঠটি পশ্চিমবঙ্গের হুগলি নদীর তীরে অবস্থিত। এই মঠটি প্রায় 40 একর জমি জুড়ে অবস্থিত। এটিকে রামকৃষ্ণ মন্দিরও বলা হয়। এটি একটি সুন্দর ও পবিত্র মন্দির। এই মন্দিরের মোট আয়তন 32,900 বর্গফুট এবং এর উচ্চতা 112.5 ফুট। belur math ভারতের একটি প্রধান পর্যটন আকর্ষণ এবং ভক্তদের নিকট একটি পবিত্র তীর্থ। এই বেলুড় মঠে সারদা দেবী ও স্বামী বিবেকানন্দর মন্দির রয়েছে। এছাড়াও এখানে একটি বড় মঠ ভবন ও রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির রয়েছে। এই মন্দিরটি শুধুমাত্র ভ্রমণ স্থান নয়, এটি একটি শিক্ষাকেন্দ্র মন্দিরও বটে। এখানে সব ধর্মের লোকেরা আসেন ভ্রমণ ও শিক্ষামূলক জ্ঞান অর্জন করতে। ধর্ম, ইতিহাস ও শিল্পের এক ঐতিহাসিক অপূর্ব সঙ্গম রয়েছে এই বেলুড় মঠে। 9 নম্বরে রয়েছে ইন্দোনেশিয়ার besakih mandir. Besakih mandir ইন্দোনেশিয়ার বালি দ্বীপের বেসাকিহ গ্রামে অবস্থিত। এটি বালির বৃহত্তম এবং প্রাচীনতম hindu mandir. মন্দিরটি বালির সর্বোচ্চ পর্বত মাউন্ট আঙ্গুংয়ের ঢালে অবস্থিত এবং মন্দিরটিকে সাধারণত বালির মাদার টেম্পলও বলা হয়। মন্দিরটি দ্বীপের পূর্ব অংশে মাউন্ট আঙ্গুং থেকে 1000 মিটার উপরে অবস্থিত। এই মন্দির কমপ্লেক্সটি 23টি পৃথক মন্দিরের সমন্বয়ে নির্মিত। সব মন্দিরগুলো পরস্পর সংযুক্ত এবং 6টি ভাগে বিভক্ত। পুরা পেন্টারান আঙ্গুং হল কমপ্লেক্সের প্রধান মন্দির এবং এটি সবথেকে পবিত্র এবং সবার উপরে অবস্থিত। মন্দিরটি 10ের শতাব্দীতে নির্মিত বলে মনে করা হয়। পরবর্তীতে এটি সংস্করণ করা হয়েছে। এখানে অনেক হিন্দু দেবদেবীর মূর্তি রয়েছে। এই মন্দিরের সর্বমোট আয়তন 50 একর। 8 নম্বরে রয়েছে ভারতের prem mandir vrindavan. এই বিরাট মন্দিরটি জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ তৈরি করেছিলেন। 2001 সালের 14ই জানুয়ারি এই মন্দিরের ভিত্তি স্থাপন করা হয় এবং দীর্ঘ 11 বছর ধরে নির্মাণের পর 2012 সালের 17ই ফেব্রুয়ারি এই মন্দিরটি উদ্বোধন করা হয়। এই মন্দিরটি নির্মাণ করতে প্রায় 150 কোটি টাকা খরচ হয়েছিল। এই মন্দিরটি তৈরি করতে 1000-এর বেশি কারিগর দিনরাত পরিশ্রম করে গেছেন। প্রেম মন্দিরটি সর্বমোট 54 একর জায়গা জুড়ে অবস্থিত। এই মন্দিরটির উচ্চতা 125 ফুট, দৈর্ঘ্য 190 ফুট ও প্রস্থ 128 ফুট। মন্দিরের প্রধান দেবতা হলেন শ্রী রাধাকৃষ্ণ এবং শ্রী সীতারাম। রাধাকৃষ্ণের মূর্তি প্রথম তলায় এবং সীতারামের মূর্তি দ্বিতীয় তলায় রয়েছে। মন্দিরের বাইরে সুন্দর বাগান এবং ফোয়ারা দিয়ে সুশোভিত। এছাড়াও শ্রীকৃষ্ণের 4টি লীলা ঝুলনলীলা, গোবর্ধন লীলা, রাসলীলা এবং কালিয়ানাগ লীলার জীবন আকারের চিত্র প্রদর্শন করা হয়েছে। মন্দির কমপ্লেক্সে একটি বিশাল হলঘর রয়েছে, যেখানে একসাথে 25,000 লোকের থাকার ব্যবস্থা রয়েছে। আপনি যে কোনো জায়গা থেকে এই মন্দিরে খুব সহজে পৌঁছতে পারবেন। আপনারা বৃন্দাবনে এলে এই প্রেম মন্দিরটি দর্শন করতে ভুলবেন না। এই মন্দিরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। 7 নম্বরে রয়েছে ভারতের দিল্লির swaminarayan akshardham mandir. Swaminarayan akshardham হল দিল্লির একটি বিশাল মন্দির এবং আধ্যাত্মিক সাংস্কৃতিক কমপ্লেক্স।
বোচা সন্ন্যাসী।
শ্রী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থার গুরু প্রমুখ স্বামী মহারাজের অনুপ্রেরণায় এই মন্দিরটি তৈরি করা হয়। গিনেস বিশ্ব রেকর্ড অনুযায়ী সবচেয়ে বড় সর্বাঙ্গীন hindu mandir এটি। এই মন্দিরটিকে স্থানীয়রা দিল্লি অক্ষরধাম বা swaminarayan akshardham mandir নামেও বলে থাকেন। এই মন্দিরটি শতাব্দীর প্রাচীন ঐতিহ্যবাহী এক হিন্দু সাংস্কৃতিক মন্দির। কোনো রকম ইস্পাতের ব্যবহার ছাড়াই গোটা মন্দিরটি রাজস্থানের গোলাপি বেলে পাথর ও ইতালীয় কারারা মার্বেল দিয়ে 11,000 কারিগর ও স্বেচ্ছাসেবকদের দ্বারাই এই মন্দিরটি 5 বছরের মধ্যেই নির্মিত করা হয়েছিল। মন্দিরের গর্ভগৃহে ভগবান স্বামীনারায়ণের মূর্তি রয়েছে। হিন্দু ধর্মগ্রন্থের কিছু দৃশ্য আপনারা বাইরের দিকে দেখতে পাবেন। এখানে একটি মিউজিক্যাল ওয়াটারফল শো রয়েছে, যা 9টি দুর্গাদেবীর গল্পকে তুলে ধরেছে। লেজার লাইট ফোয়ারা এবং অ্যানিমেটেড ফিল্ম দিয়ে তৈরি এই শোটি দেখতে বেশ চমৎকার। এখানে একটি বাগান রয়েছে, যেখানে ভগবান স্বামীনারায়ণের জীবন ও কাজের উপর চিত্রিত সুন্দর সুন্দর 122টি কলাকৌশলী রয়েছে। কমপ্লেক্সটিতে একটি বাগান, একটি ঝিল ও বইয়ের দোকান রয়েছে। এটি দিল্লির মধ্যে একটি আকর্ষণীয় জনপ্রিয় স্থান। 6 নম্বরে রয়েছে ভারতের chhatarpur mandir. ছতরপুর মন্দিরটি আনুষ্ঠানিকভাবে শ্রী আদ্য কাত্যায়নী শক্তিপীঠ মন্দির নামে পরিচিত। ভারতের এটি নতুন দিল্লির দক্ষিণ পশ্চিম উপকণ্ঠের ছাতারপুরে অবস্থিত একটি বিশাল মন্দির কমপ্লেক্স। এই মন্দিরটি দেবী কাত্যায়নীকে উৎসর্গ করে বানানো হয়েছে, যাকে দেবী দুর্গার ষষ্ঠ অবতার বলে মনে করা হয়। এই মন্দিরটি 70 একর এলাকা জুড়ে অবস্থিত। এটি দিল্লির দ্বিতীয় বৃহত্তম মন্দির হিসেবে বিবেচিত হয়। এই মন্দিরটি 1974 সালে বাবা সন্ত নাগপালজি প্রতিষ্ঠা করেন এবং তিনি 1998 সালে মারা গিয়েছিলেন। তার সমাধিটি মন্দির কমপ্লেক্সের মধ্যে শিবগৌরী নাগেশ্বর মন্দিরের প্রাঙ্গণে অবস্থিত আছে। এই মন্দিরটি সম্পূর্ণরূপে মার্বেল দিয়ে নির্মিত। এই মন্দিরের প্রধান দেবতা হলেন দেবী কাত্যায়নী, যিনি সম্পূর্ণরূপে সোনা দ্বারা সজ্জিত। এই মন্দিরের কারুকার্য আপনাকে মুগ্ধ করে তুলবে। এখানে একটি হনুমান মন্দিরও রয়েছে। এখানে ভগবান হনুমানের বিশাল মূর্তি রয়েছে। এখানে একটি বড় হল রয়েছে, যেখানে বিভিন্ন দেবদেবীর ছোট ছোট মন্দির রয়েছে।
এখানে শিব পার্বতী, বিষ্ণু লক্ষ্মী, দুর্গা মায়ের মন্দিরও রয়েছে। এখানে একটি মিউজিয়াম, লাইব্রেরি এবং একটি গার্ডেন রয়েছে। মূল মন্দিরের প্রবেশপথে একটি পুরনো বৃক্ষ আছে, যেখানে ভক্তরা ইচ্ছা পূরণের জন্য পবিত্র সুতো বাঁধেন। এই মন্দিরটি দর্শনার্থীর একটি আধ্যাত্মিক জায়গা। ৫ নম্বরে রয়েছে ভারতের ram mandir. শ্রীরাম জন্মভূমি মন্দির হল ভারতের উত্তরপ্রদেশের রাজ্যের অযোধ্যায় নির্মিত একটি hindu mandir. এটি রাম জন্মভূমিতে অবস্থিত, যা হিন্দু ধর্মবিশ্বাসীদের মতে হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা রামের জন্মস্থান। এই রাম মন্দিরটি শুধুমাত্র একটি আধ্যাত্মিক ধর্ম মন্দির নয়, এর কাহিনী ভারতের প্রত্যেকটি হিন্দুদের কাছে গর্বের বিষয়। এই রাম মন্দিরটি প্রায় ৭০ একর জায়গা জুড়ে অবস্থিত। মন্দিরের ভেতরে একটি ছোট কক্ষ রয়েছে, এটি গর্ভগৃহ নামে পরিচিত, যেখানে ভগবান রামলালা বিরাজমানের মূর্তি স্থাপন করা হয়েছে। এটি আকৃতিতে অষ্টভুজাকার। রাজস্থানের ভরতপুর জেলার বংশী পাহাড়পুরের গোলাপি বেলে পাথর মূল মন্দিরের কাঠামোতে ব্যবহার করা হয়েছে। জরির কাজে ব্যবহার করা হয়েছে সাদা মাকরানা ও রঙিন মার্বেল। মন্দিরের দরজা নির্মাণে সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। এই মন্দিরের নির্মাণে শ্রীরাম লেখা বিশেষ ইট ব্যবহার করা হয়েছে। এছাড়াও মন্দিরের কাজে শালিগ্রাম শিলা, তামার প্লেট, সোনা এবং অষ্টধাতু ব্যবহার করা হয়েছে, যার মধ্যে শ্রদ্ধেয় মন্দিরটি মোট ৫টি মণ্ডপ নিয়ে গঠিত। নৃত্য মণ্ডপ, রং মণ্ডপ, সভা মণ্ডপ, প্রার্থনা মণ্ডপ এবং কীর্তন মণ্ডপ। মন্দিরটিতে মোট ৩৬৬টি স্তম্ভ রয়েছে, যার মধ্যে প্রত্যেকটিতে ১৬টি করে মূর্তি খোদাই করা রয়েছে। রাম মন্দিরের সিঁড়ির প্রস্থ ১৬ ফুট, যার ফলে একসাথে অনেক দর্শনার্থীকে রাম মন্দিরের দর্শনের সুবিধা করে দেবে। মূল রাম মন্দিরের পাশাপাশি মন্দির কমপ্লেক্সে আরও কয়েকটি মন্দির তৈরি করা হয়েছে। এই মন্দিরগুলি সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু ও ব্রহ্মার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। মন্দির কমপ্লেক্সের উত্তর বাহুতে মা অন্নপূর্ণার মন্দির রয়েছে এবং দক্ষিণ বাহুতে ভগবান হনুমানের মন্দির রয়েছে। মন্দিরটিতে একসাথে ৭০,০০০-এরও বেশি লোকের ব্যবস্থা রয়েছে। ram mandir শুধুমাত্র একটি ধর্মীয় মন্দিরই নয়, ram mandir বিশ্বাস, ইতিহাস এবং স্থাপত্যের উজ্জ্বলতার সঙ্গমকে প্রতিনিধিত্ব করে। মন্দিরটি ভগবান রামের স্থায়ী উত্তরাধিকার এবং জাতির সম্মিলিত চেতনার প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। মন্দিরটি ভবিষ্যৎ প্রজন্মের আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক আকাঙ্ক্ষার পথনির্দেশক একটি আলোকবর্তিকা হিসেবে কাজ করবে বলে আশা করা হচ্ছে। ৪ নম্বরে রয়েছে ভারতের শ্রী লক্ষ্মীনারায়ণ স্বর্ণ মন্দির। এই মন্দিরটি তামিলনাড়ুর ভেলোর জেলার তিরুপুরমে অবস্থিত।
এইটি তামিলনাড়ুর একটি উল্লেখযোগ্য মহান আধ্যাত্মিক মন্দির। মন্দিরটি শ্রী লক্ষ্মীনারায়ণ ভগবান বিষ্ণুর সহধর্মিণী এবং সমৃদ্ধির দেবীকে উৎসর্গ করা হয়েছে। প্রধান মন্দিরটি সোনায় ঢাকা এবং এখানে 70 কেজির বেশি খাঁটি সোনা দিয়ে তৈরি দেবী লক্ষ্মীনারায়ণের একটি বিশাল মূর্তি রয়েছে। গর্ভগৃহে প্রবেশের জন্য আপনাকে সোনায় তৈরি কিছুটা পথ পাড়ি দিতে হবে। কমপ্লেক্সে বেশ আরও কয়েকটি মন্দির রয়েছে, যার মধ্যে রয়েছে ভগবান গণেশ, শিব এবং হনুমানজির মন্দির। মন্দির চত্বরে একটি সুন্দর ঝিল রয়েছে, যেখানে ভক্তরা স্নান ও ধ্যান করতে পারেন। এছাড়া মন্দিরের পাশে রয়েছে সুন্দর সবুজ বাগান। মন্দিরটি সকাল 8টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত খোলা থাকে এবং প্রত্যেক বছর লক্ষাধিক ভক্ত ও দর্শনার্থী এখানে ভ্রমণ করতে আসেন। 3 নম্বরে রয়েছে ভারতের শ্রী ranganathaswamy mandir. শ্রী ranganathaswamy mandir তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে অবস্থিত। শ্রী রঙ্গনাথকে নিবেদিত একটি বিশাল hindu mandir. এটি একটি ভারতের বৃহত্তর মন্দির কমপ্লেক্স মন্দিরগুলির মধ্যে একটি এবং বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্মীয় কমপ্লেক্সগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত। এই মন্দির কমপ্লেক্সটি 155 একর জায়গা জুড়ে বিস্তৃত। মন্দিরটিতে একটি গর্ভগৃহ রয়েছে। এটি মন্দিরের একটি পবিত্র স্থান, যেখানে ভগবান রঙ্গনাথ হেলান দিয়ে বসে রয়েছেন। এছাড়াও রয়েছে নটরাজ মণ্ডপ। এই মণ্ডপটি নটরাজকে উৎসর্গ করে বানানো হয়, যিনি শিবের নিত্যরূপের প্রতিনিধিত্ব করেছে। মন্দির কমপ্লেক্সে ভগবান বিষ্ণু ও অন্যান্য হিন্দু দেবতার বিভিন্ন রূপের জন্য নিবেদিত 52টি ছোট ছোট মন্দির রয়েছে। এই মন্দিরটিকে ভগবান রাম প্রতিষ্ঠা করেছিল বলে বিশ্বাস করা হয়, যিনি লঙ্কায় রাবণকে পরাজিত করার পর বিভীষণকে শ্রী রঙ্গনাথের মূর্তি উপহার দিয়েছিলেন। এই মন্দিরটিতে প্রায় সারা বছরই লোকের ভিড় থাকে, বিশেষ করে রথযাত্রার সময়। 2 নম্বরে রয়েছে আমেরিকার swaminarayan akshardham, নিউ জার্সি। নিউ জার্সির swaminarayan akshardham মন্দিরটি আমেরিকার সবচেয়ে বড় মন্দিরগুলির মধ্যে একটি। এই মন্দিরটি 183 একরের একটি ক্যাম্পাস জুড়ে অবস্থিত, যার মধ্যে রয়েছে স্বামীনারায়ণ গবেষণা ইনস্টিটিউট, একটি জাদুঘর এবং একটি অনুষ্ঠান কেন্দ্র। সারা বিশ্বের হিন্দুদের জন্য এটি একটি ধর্মীয় পর্যটন কেন্দ্র। মূল মন্দিরটি হাতে খোদাই করা ইতালীয় কারারা মার্বেল ও ভারতীয় গোলাপি পাথর এবং চুনা পাথর দিয়ে নির্মিত। এর 9টি চূড়া ও 4টি গম্বুজ রয়েছে। মন্দিরের ভেতর অন্যান্য 12টি রাধাকৃষ্ণ, ভেঙ্কটেশ্বর, পদ্মাবতী, রামসীতা, লক্ষ্মণ, হনুমান, শিব পার্বতী, গণেশ এবং কার্তিকের মতো হিন্দু দেবতাদের পবিত্র মূর্তি রয়েছে। মন্দিরের দেওয়ালে 10,000-এর বেশি ভাস্কর্য ও চিত্রকলা রয়েছে, যা ভারতীয় সঙ্গীত ও নৃত্যশিল্পকে তুলে ধরে। মূল মন্দির ছাড়াও এই মন্দির চত্বরে অনেক আকর্ষণীয় স্থান রয়েছে, যেমন স্বাগতম কেন্দ্র। এখানে আপনি মন্দিরের বিষয় ও কার্যকলাপের তথ্য পাবেন। এখানে রয়েছে নারায়ণ স্তম্ভ। এটি একটি 125 ফুট স্তম্ভ, যার চারিপাশে ভগবান বিষ্ণুর 12টি অবতারের মূর্তি রয়েছে। রয়েছে পিস গার্ডেন, এটি একটি শান্তিপূর্ণ ও সুন্দর বাগান যেখানে আপনি মন খুলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। স্বামীনারায়ণ শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, নানা রকম শিল্প ও কলাকুশলী থেকে অভিজ্ঞতা করার জন্য এটি একটি অন্যতম স্থান। ১ নম্বরে রয়েছে কম্বোডিয়ার অঙ্করওয়াট মন্দির। অঙ্করওয়াট মন্দির কম্বোডিয়ার একটি সেরা hindu mandir. এটিকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্মৃতিস্তম্ভ হিসেবে ধরা হয়। এই মন্দিরটি প্রায় ৫০০ একর এলাকা জুড়ে বিস্তৃত। এই মন্দিরের স্থাপত্যের মহিমা সকলকে আকর্ষিত করে তোলে। যদি আমরা মন্দিরের প্রধান এলাকাগুলির কথা বলি, তবে এখানে ৫টি স্তর বিশিষ্ট একটি কেন্দ্রীয় টাওয়ার রয়েছে যা পবিত্র পর্বত মেরুকে প্রতিনিধিত্ব করে। মন্দিরের দেওয়ালে সুন্দর মানচিত্র ও চিত্রকলা রয়েছে। এখানে দেখার মতো আরও অনেক কিছু রয়েছে, যেমন টেরেস অফ the elephant. এটি একটি লম্বা ধরনের ছাদ যার উপর হাতি এবং গরুর পাখির ভাস্কর্য রয়েছে। Terrace of the leper king, আরও একটি ছাদ রয়েছে যেখানে লেপার কিংয়ের কাহিনী বর্ণিত রয়েছে খুব সুন্দরভাবে। আঙ্করওয়াট মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, শিল্প এবং স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। এটি দেখার জন্য গোটা বিশ্বের মানুষ এখানে আসেন। কম্বোডিয়ায় গেলে অবশ্যই এই মন্দিরটি দর্শন করে আসবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।